হ্যালো এভরিওয়ান, Moli's canvas-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আগেই আপনাদের বলেছি আমরা আগের দিনই পৌঁছে গেছিলাম জম্মুতে এবং জম্মু থেকে কাটরাতে চলে এসেছিলাম। কাটরাতে এসেই আজকে আমাদের বৈষ্ণবদেবী দর্শনের দিন, তাই আমরা সকাল সকাল বৈষ্ণবদেবী দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। প্রথমেই আমরা এয়ারপোর্ট থেকে RFID card, এই যে এই কার্ডটা আপনাকে নিতে হবে এবং যাত্রাপথে এই কার্ডটা আপনাকে সবসময় পরে থাকতে হবে। এই কার্ডটা আপনি এয়ারপোর্ট থেকে পেতে পারেন এবং সমস্ত রেলওয়ে স্টেশন থেকে, জম্মু রেলওয়ে স্টেশন থেকেও নিতে পারেন এবং এখানে কাউন্টার আছে, এখান থেকে নিতে পারেন। এবার আমরা লাইনে দাঁড়িয়েছি এবং এই লাইনে দাঁড়াচ্ছি, এইখানে হচ্ছে আপনাকে যে অটো বা যা কিছুই আছে এটা এই বানগঙ্গা যে স্থান আছে বানগঙ্গা অবধি ছেড়ে দেবে এবং বানগঙ্গা থেকে আপনাকে ভেতরে যেতে হবে। এই যে দেখুন আশেপাশে অনেক ফ্রুটসের দোকান আছে, এখানে অনেক লাঠি বিক্রি হচ্ছে যেটা আপনাকে অবশ্যই ক্যারি করতে হবে। আমরা লাইনে সবাই দাঁড়িয়ে পড়েছি, লাঠি আপনাকে নিতেই হবে, মানে না হলে আপনি পারবেন না, আপনাকে একটা করে লাঠি নিতেই হবে। তা লাঠি এবং পুজোর জন্য কিছু সামগ্রী কিনে আমরা যথারীতি সকাল সকাল লাইনে দাঁড়িয়ে পড়েছি। সকাল 8টা নাগাদ আমরা যাত্রাটা শুরু করেছিলাম। তাই এখানে ওই বানগঙ্গাতে এসে মন্দিরের যে ফার্স্ট এন্ট্রিটা সেইটার জন্য আমরা লাইনে দাঁড়িয়েছি। আর ওই যে ওপরে দেখলেন ওইখানে আমাদের অবধি উঠতে হবে। প্রথম দিকে তো খুবই এক্সাইটেড আমরা সবাই। ওই যে ওপরে সাদা মন্দির দেখছেন, ওই সাদা মন্দিরেই কিন্তু আমাদের যেতে হবে। জানি না কী করব, তবে এই লাঠি নিয়ে আমরা দাঁড়িয়ে পড়েছি লাইনে। এইটা হচ্ছে বানগঙ্গা এবং এখান থেকে আপনার প্রথম এন্ট্রিটা হবে এবং যাত্রার জন্য এন্ট্রি কার্ড, এই RFID card, এই কার্ড দেখিয়ে সবাইকে ঢোকানো হয়। এবং এই জম্মুতে এসে প্রথমেই আপনাকে পোস্টপেড সিম নিতে হবে, না হলে এখানে অনেক আপনার যাত্রী সিমও যাওয়ার পথে পথে পাবেন, সেই সিমটা আপনি নিতে হবে, না হলে কিন্তু এখানে কোনো ফোন আপনার যাবে না। এই যে এখানে শ্রী বৈষ্ণবদেবী মাতা শ্রাইন বোর্ডের যে কাটরার সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। যাত্রাপথে আপনাকে যেতে হবে বলে 14 কিলোমিটার, কিন্তু it's feel like a 17-18 kilometre, কারণ ওটা প্রচণ্ড স্টিফ হয়। তা আপনার ধরুন 17 17 34 কিলোমিটার আপনাকে এবার হেঁটে হেঁটে যেতে হবে। আপনি যদি হেঁটে যেতে চান হেঁটে যেতে হবে, আসতে হবে। এবার আমরা এন্ট্রি দিয়ে ঢুকে গেলাম। এই ঢোকার পরেই এখানে বিভিন্ন রকমের দোকান দেখতে পাবেন, এই যে ফটো তোলা, এইসব সমস্ত জায়গাগুলো ফটো তোলার জন্য। তারপর এবং যাত্রাপথে বিভিন্ন আপনি ম্যাসাজ, ফটো তোলা, তারপর হচ্ছে বিভিন্ন ড্রাই ফ্রুটস খাবার টাবার সমস্ত কিছু পেয়ে যাবেন।
এই ঢোল এগুলো আপনাকে খুব এন্থু দেবে যাত্রাপথে যেতে যেতে। আচ্ছা, প্রথমেই বলে রাখি, এখান থেকে আপনারা তিন রকমের নিতে পারবেন। একটা হচ্ছে ঘোড়া, একটা হচ্ছে পিট্টু, একটা হচ্ছে খচ্চর। এইগুলোর মাধ্যমে আপনারা যেতে পারবেন ওপরে। এবং বিভিন্ন রকমের যে ঘোড়া, এগুলোর প্রত্যেকটা রেটসও এই যে শ্রাইন বোর্ডের আন্ডারে যে রেটস, সেগুলো ওখানে দেওয়া আছে। সেখান থেকে আপনারা ঘোড়া এগুলো হায়ার করতে পারেন। ঘোড়াগুলোকে করে যেতে গেলেও ওই আপনার 2-2.5 হাজার টাকা পার পারসন লাগে। এবার 2-2.5 হাজার টাকা ওরা বলে, এবার আপনি কতটা বার্গেনিং করতে পারবেন আপনার উপর, ওয়ান সাইডেড। তবে তা আমরা যথারীতি হাঁটা শুরু করলাম আশেপাশে সমস্ত কিছু দেখতে দেখতে। এই যে অনেকে ঘোড়ায় করে যাচ্ছিল, কিন্তু আমরা পুরোটা রাস্তা হেঁটেই গেছি। এই যে এই পিট্টুগুলোতেও যেতে পারেন। আমরা তো কিছুক্ষণ গিয়েই সেই যেন হাঁপিয়ে গেছিলাম, তার জন্য একটু আমি বসে নিয়েছিলাম। হ্যাঁ, প্রায় আমি বোধহয় 2 কিলোমিটার হেঁটেই বসে পড়েছি। হ্যাঁ, এবার গোটা রাস্তা কী করে হাঁটবো ভাবছি, তাও মাকে বলছিলাম খালি, মা শক্তি দাও, মা শক্তি দাও, যেন আমি পৌঁছাতে পারি। ঘোড়াতে ফার্স্ট টাইম চেপেছিলাম, কিন্তু এত ভয় লাগছিল সেই আমি ঘোড়া থেকে নেমে গেছিলাম। আচ্ছা, এটা প্রথম, এখানে হচ্ছে মাতার হচ্ছে প্রথম দর্শন, বানগঙ্গা মন্দির পেরিয়ে এটা হচ্ছে মাতার প্রথম দর্শন। এইখানে হচ্ছে বলা হয়, কথিত আছে যে এখানে যখন মাতার পিছনে পিছনে ভৈরবনাথ মাতাকে মারতে আসছিল, তখন এখানে মাতা প্রথম পা ফেলেছিলেন এবং প্রথম পা ফেলে মানে দাঁড়িয়ে পিছন দিয়ে তাকিয়ে দেখেছিলেন ভৈরবনাথ পিছন দিয়ে আসছে কিনা। তাই এটা চরণ পাদুকা নামে পরিচিত। এখানে মায়ের পায়ের চিহ্ন পড়েছিল বলে এখানে বিভিন্ন রকম সমস্ত রকম হচ্ছে মূর্তি এবং বিভিন্ন ঠাকুরের রূপ, বিভিন্ন রূপ এখানে দর্শন করা যাবে। এই জন্যই এটা চরণ পাদুকা মন্দির নামে পরিচিত। এইখানেই মানে প্রথম পা ফেলে মাতা পিছন দিকে ভৈরবনাথ আসছে কিনা দেখছিলেন, পিছন দিকে মুড়েছিলেন। মন্দিরটা অতীব সুন্দর এবং এখানে সমস্ত মায়ের সমস্ত রূপ এখানে কিন্তু আছে। আবার আমরা ব্যাক করলাম।
এই ঢোলগুলো আপনার যে যাতায়াতটা অনেকটা সহজ করে দেয়, আপনাকে বেশ এন্থু জায়গায়। এরপর আমরা অর্ধকুমারীর দিকে যাত্রা শুরু করলাম। আপনার কাটরা থেকে অর্ধকুমারী প্রায় হচ্ছে 7 কিলোমিটার। এই রাস্তাটা আপনাকে যেতে হবে। এবার 2017 সাল থেকে দুটো পয়েন্ট হয়েছে, যেটা আপনার একটা হচ্ছে যেটা পুরনো রাস্তা আর একটা হচ্ছে নতুন রাস্তা। পুরনো রাস্তার মধ্যে দিয়ে আপনার কি বলে একটুখানি কম হলেও রাস্তাটা সেরকম ভালো নয় বলেই নতুন রাস্তা দিয়েই সবাই যায় এবং আমরাও নতুন রাস্তা দিয়ে গেছিলাম। কিন্তু যেতে যেতে একটা প্রবলেম, ঘোড়াগুলো এমনভাবে যাচ্ছে যেন গায়ে চাপা দিয়ে চলে যাবে। এইটা মানে যাত্রাপথে আপনার খুব বিরক্তকর লেগেছিলো আমার। তা যেন হাঁটতেই দিচ্ছে না, ঘোড়াগুলোই গায়ে চাপা দিয়ে চলে যাবে এমন অবস্থা। তা আমরা মোটামুটি হাঁটতে হাঁটতে দেখুন পৌঁছে গেছি অর্ধকুমারীর কাছাকাছি। এবং যেতে যেতে বিভিন্ন খাবার জন্য আপনারা বিভিন্ন ধরনের লঙ্গরখানা, বিভিন্ন ধরনের খাবার স্টল পেয়ে যাবেন। মানে সুতরাং এখানে মানে ওই যে উপোস করে যেতে হয় এরকম কিছু ব্যাপার নেই। এখানে আপনি যেতে থাকুন, হাঁটতে থাকুন, কারণ এটা সম্ভব নয়। আচ্ছা, এখানে একটা ভগবতী ভবন বলে ভবন পড়বে মাঝখানে, সেখানে আপনারা স্টেও করতে পারেন। যদি কিছুটা রাস্তায় গিয়ে আপনারা হাঁপিয়ে যান এবং এখানে স্টে করার কথা ভাবেন, সেখানে স্টেও করতে পারেন এখানে। এই যে আমরা এবার পৌঁছে গেছি হচ্ছে অর্ধকুমারীতে। এই অর্ধকুমারী হচ্ছে বেশি মানে মূলত এই মন্দিরটার এখানে একটা বড় গুহা আছে, মানে যেখানে মা তপস্যা করেছিলেন। বলা হয় ভৈরবনাথ যখন পিছু নিয়েছিল তখন মা এইখানে এই গুহার ভেতরে 9 মাস ধরে তপস্যা করেছিলেন এবং মা এক কন্যা রূপে এখানে এসছেন এবং এই গুহার ভেতরে মা যেন একটা সেই মায়ের পেটের ভিতরে যেমন একটা শিশু থাকে সেই রকমভাবে তপস্যা করে মা ছিলেন ওই ছোট্ট। এই যেতে যেতে বললাম যে বিভিন্ন ধরনের এখানে খাবার ইয়ে পাওয়া যায়, তো এখানে খুবই চিপ রেটে, খুবই কম রেটে আপনারা এখানে খেতে পারেন। এইবার যেতে যেতে দেখুন এখনও অতটা রাস্তা গিয়ে ওই মায়ের মন্দির দেখা যাচ্ছে। এরপরে ভৈরবনাথে যেতে হবে, যেটা আরও 2 কিলোমিটার।